আমাদের এই আইনে মানে যারা অ্যাবসকন্ডিং আছেন, যারা পলাতক আছেন, পলাতকের বিচারের বিধান রয়েছে, পলাতকের বিচারের বিধান রয়েছে। এটা তো সাধারণ খুনের ক্ষেত্রেও রয়েছে, আপনারা জানেন। তো পালিয়ে থাকলে কি তার বিচার হয় না? এখন আমরা তো আনার সর্বাত্মক চেষ্টা করছি। এখন ভারতের যে মনোভঙ্গি, এটা দেখে মনে হচ্ছে তারা এটা নানান অজুহাতে তারা এটাকে মানে নাকচ করার চেষ্টা করবে এবং বরং তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তাকে অবাধে বাংলাদেশ সম্পর্কে কুৎসামূলক, উস্কানিমূলক, বিভ্রান্তিকর কথাবার্তা বলতে দিয়ে তারা বরং বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরির যে প্রচেষ্টা করছে, তাতে আমাদের কাছে মনে হয় না এই আইনটা গুড ফেইদে বা সরল বিশ্বাসে এই আইনটা প্রতিপালন করার ইচ্ছা তাদের রয়েছে। আমরা আমাদের দাবি জানাতে থাকব।
স্যার, আজকের প্রেস কনফারেন্সটা যেহেতু সমসাময়িক, আমাদেরকে সেরকমই বলা হয়েছে, একটু অন্য বিষয়ে প্রশ্ন করতে চাই স্যার। সেটা হচ্ছে, বলা হচ্ছে অপারেশন ডেভিল হান্ট, এই সরকার দায়িত্ব নেওয়ার 6 মাস পরে।
সমস্যা কি শোনেন, আমি বলি আপনাকে, সমস্যাটা কি জানেন? আমি নিজে তো সাংবাদিক ছিলাম, অন্য ব্যাপারে কথা বলার সাথে সাথে আমার যে মূল উদ্দেশ্য, যে আমি চাচ্ছি বাংলাদেশের মানুষ উৎকণ্ঠিত, বিচার হচ্ছে না, আপনি জানেন মানুষ অনেক দুঃখ পাচ্ছে, কেউ কেউ বলার চেষ্টা করছে যে বিচার হচ্ছে না দেখেই মবক্রেসি হচ্ছে। আমার মনে হয়েছে এই সময় আপনাদের তথ্যটা জানানো প্রয়োজন, কারণ যেই তদন্তকারীরা, যেই প্রসিকিউশন টিম দিনরাত কাজ করে, আমাকে মানে তাজুল যদি প্রত্যেকদিন আপনাদের ব্রিফ করে, প্রত্যেকদিন আপনার খবর বানাতে পারবেন, এত কাজ করছে। তো তাজুল মানে প্রসিকিউশন টিম, তদন্তকারী টিম। তো আমরা তো প্রতিদিন মানে আমরা ঠিকই করেছি, প্রতিদিন মিডিয়াতে আসা দরকার নাই, তাহলে তো আপনার মানে একটা প্রপোর্শন দিয়ে থাকে না। এখন আমি যদি এটা আমি জানি, আমি তো সাংবাদিক তো জানি তো আপনাদের, আমি অন্য একটা ব্যাপারে প্রশ্ন করা মাত্র দেখা যাবে হেডিং হয়েছে সেটা, এই তথ্যগুলা জানান, ঠিক আছে।
স্যার, এই জন্য আপনি আমাদেরকে হেল্প করবেন স্যার।
ডেভিল হান্টের ব্যাপারে
স্যার, এটা আমরা জানাচ্ছি স্যার,
এটাও থাকবে স্যার, এটাও থাকবে স্যার।
যিনি অভিযান পরিচালনা, ডেভিল হান্টের ব্যাপারে যিনি অভিযান পরিচালনা করছেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করেন, উনি বলতে পারবেন।
স্যার, ওটা থাকবে স্যার, ওটা স্যার।
স্যার, এখানে আইনের কিছু বিষয় এসছে স্যার।
স্যার, আইনের কি
অনেকেই বলছে, যেমন আওয়ামী লীগের সময় আমরা দেখেছিলাম যে বিএনপি হলে তাকে গ্রেফতার করা, এখনো অনেক ক্ষেত্রে এটাই হচ্ছে যে আওয়ামী লীগের বেশিরভাগ গ্রেফতার হচ্ছে এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের।
আমি দেখেন, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এটা বক্তব্য হওয়ার কথা, আমি শুধু আপনাদের একটা জিনিস বলি, আপনারা সবকিছু মিলাই ফেলেন না। আওয়ামী লীগ আমলে কি বিএনপি গণহত্যা করেছিল? আওয়ামী লীগ আমলে কি এই হাজার হাজার মানুষকে গুলি করে ইয়ে করেছিল বিএনপি? বিএনপি করেছিল? মনে করে দেখেন। তো দুইটার পার্সপেক্টিভ তো ডিফারেন্ট। সেই আমলে বিরোধী দলের উপর, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করা হতো, আপনারাই রিপোর্ট করতেন, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হতো, গণগ্রেফতার করা হতো। এখন এই আমলে যেই আপনারা অপারেশনটার কথা শুনছেন, এটা কিন্তু এই এত বড় মানবতা বিরোধী অপরাধ, এত বড় হত্যাকাণ্ড, এটার পরপরই শুরু করা হয় নাই। আপনারা খেয়াল করে দেখেন গত কিছুদিনের কার্যাবলী, শেখ হাসিনা লাস্ট সাংবাদিক সময় এমনভাবে কথা বলেছেন, যখন উনি প্রধানমন্ত্রী থাকার সময় যেই কনফিডেন্স নিয়ে, যেই উদ্ধতভাবে বাংলাদেশের মানুষের সাথে কথা বলতেন, এক্স্যাক্টলি ওই টোনে তিনি কথা বলেছেন। এবং কথা বলার সাথে সাথে পুরা এই গণ অভ্যুত্থান, আমাদের যে যন্ত্রণার স্মৃতি, সেটাকে নিয়ে পরিহাস করেছেন। উনি বলেছেন যে এরকম এআই দিয়ে বানানো হয়েছে আবু সাইদের হত্যার দৃশ্য, বলেন এগুলো সহ্য করা যায়? তারপর মুগ্ধকে ছাত্ররাই গুলি করে মেরেছে, মানে মিথ্যাচার, এবং সবাইকে উস্কানি দিয়েছেন কার বাড়িতে আগুন দিতে হবে, কাকে উনি ছাড়বেন না, ইত্যাদি করবেন না। আশ্চর্য লাগে, বিশ্বাস করেন, আমি অনেস্টলি আমার কাছে অবাক লেগেছে, আল্লাহকে এই মানুষটার মধ্যে মিনিমাম অপরাধ বোধ দেয় নাই, যার মধ্যে মিনিমাম অপরাধ বোধ থাকে না উনি তো যে কোনো কিছু করতে পারেন। এবং উনার বাহিনীকে আমরা জানি না, উনার সমস্ত মিথ্যাচার, উনার সমস্ত খারাপ কাজে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগের কর্মীদের এক শ্রেণীর তাদের যে অন্ধবিশ্বাস, তারা এক্স্যাক্টলি একই টোনে কথা বলে এবং তারা দেশের নানা ধরনের উস্কানিমূলক, নানা ধরনের আক্রমণাত্মক, নানা ধরনের আপনার ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, আরও বেশি লিপ্ত হবে এরকম একটা আশঙ্কা স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের ইন্টেলিজেন্স নেটওয়ার্কের মাধ্যমে তারা এই ব্যাপারে কনভিন্সড হয়েছে, তারপরে এই অভিযানটা করেছে। এমনকি 8ই অগাস্টের পরও কিন্তু, 5ই অগাস্টের পরও কিন্তু করেন, এটা আপনারা লক্ষ্য করেন। এবং আমি যতদূর জানি, আমি জানি না ওনারা বলবেন, এটা ওনারা সর্বোচ্চ মাত্রায় সতর্ক থাকার চেষ্টা করবেন যাতে এটা অ্যাবিউজ না হয়, যাতে এখানে আপনার কোনো ধরনের আগে আমার যেরকম হতো কোনো প্রাণহানির ঘটনা যেন না ঘটে, এইটুকু আমি জানি।
একটা জিনিস ছড়ানো হচ্ছে স্যার খুব ছোট করে, যে।